দাঁড়াও, হ্যাঁ করো। তো আমরা একজনকে দেখতে পেয়েছি, রাস্তার ওপিটেই আছে। আর চলো আমরা ওনার কাছে যাই। আর উনি মানসিক ভারসাম্যহীন, আর ওনার কাছে পরিষ্কার পরিচ্ছন্ন করে নতুন একটা লুক দেবো। তো পুরো ভিডিওটার সঙ্গে থাকো, চলে এসো। আছেন? চলেন আমার সঙ্গে চলেন। ইজিলি চলে উঠে যাচ্ছে। কোথায় যাচ্ছ? কোথায় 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 কোথায়? এদিকে আসুন, এদিকে আসুন, নতুন জামা কাপড় পরে দেবো, চলুন। কোথায় বাড়ি মনে আছে? কোথায় কোথায় বাড়ি? হ্যাঁ, বাড়ি কোথায় মনে আছে? এসো এখানে এসো, এখানে এসো, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এদিকে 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 ঘুরে বসো।
বাড়ি যাবে? বাড়ি যেতে চাও? কিসে করে বাড়ি যাবে?
না খোলো খোলো।
হ্যাঁ, এটাও খোলো, ঠিক লাগে?
সারা গায়ে ময়লা ভর্তি হয়ে আছে। তো চলো নতুন একটা ব্লগের সঙ্গে থাকো তোমরা। আর পুরো বিষয়টা কেমন লাগছে অবশ্যই জানিও।
বাড়ি যাবে? গোসল করবে? তোমার তো সেই দেখতে।
আচ্ছা, ওরা যে পিকচারটা পাঠিয়েছে পিকচারের সাথে কিছুটা মিল আছে? হ্যাঁ নেই?
কারণ
হ্যাঁ তুই পানিটা নিয়ে আসো। তো তোমরা যদি কেউ যদি ওনার পরিচয় জেনে থাকো তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করো। সবাইকে রিকোয়েস্ট করো ভিডিওটা এত পরিমাণে শেয়ার করে দিও যেন তার বাড়ির মানুষ যেন তাকে খুঁজে পায়। আর অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে কেউ যদি চিনে থাকো তাহলে ওনাকে আমরা সহজেই আপনারা খুঁজে পেয়ে যাবেন, বাড়ির মানুষরাও খুঁজে পায়, কারণ উনি কিছুই খায় না, চুপচাপ থাকে। বাড়ি কোথায় মনে আছে? হ্যাঁ কোথায় বলো তো দেখি, জোরে বলো। হ্যাঁ জোরে বলো, কোথায়? বুঝতে পারছি না, বোঝাই যাচ্ছে না উনি কি বলছে, কোথায় বাড়ি।
কথাটা ভাষাটা বোঝা যাচ্ছে না। তো এই ভিডিওর মাধ্যমে সবাইকে জানাবো, তোমরা এত পরিমাণে সবার কাছে পৌঁছে দাও যেন ওনার বাড়ির মানুষেরা যেন ওনাকে খুঁজে পায়। কারণ উনি কোথায় আছে একমাত্র আমার সঙ্গে অবশ্যই যোগাযোগ করো, তাহলে আমরা জানিয়ে দিতে পারবো উনি কোথায় আছে।
দোকান খোলে দাদা? দোকান খোলে না? বাড়ি যাবে? চুল কেটে গেছে, ভালো লাগছে?
একদম রৌদ্রে বসিয়ে সুন্দর করে স্নান করিয়ে দেবো। মাথাতে অনেক ময়লা বেঁধেছে, সেগুলো আজকে পরিষ্কার পরিচ্ছন্ন করে দেবো। আশা করছি সবাইকে অনুরোধ থাকলো, তোমরা সবাই ওনার বাড়ির মানুষের কাছে পৌঁছে দেবে। এখানে আছে না, ধরো তো মিস্টার টিমারটা আনি। হ্যাঁ দেখলাম, দাও মাথা পানি দাও। কতদিন পর যে ওদের স্নান করছে আর গায়ে পানি পড়ছে।
মুখটা ডরো। অনেকটা বোঝ, অনেকটা বোঝ।
হ্যাঁ, হুম, কিছু মনে পড়ছে? বলো তো বাড়ির কথাটা, বলো তো, জোরে বলো তো, সবাই শুনলে তোমার বাড়ি পৌঁছে দেওয়া হবে। বলো কোথায় বাড়ি? হ্যাঁ, বিহার। বিহার, বিহার থেকে এসেছো? হ্যাঁ, তোমার নাম কি? হ্যাঁ, কি না? কিছু বোঝাই যায় না। মুখোচো করো, মুখোচো করো, চোখ বন্ধ করে রাখবে। সে শ্যাম্পু কাটো, শ্যাম্পু কাটো। তিমারটা দাও মিশকা, তিমারটা দাও। দাঁড়াও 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 দাঁড়াও, হাত দেবে না। দাঁড়াও দাঁড়াও, ডিটল টিটল গুলো কোথায় রেখেছি দেখো তো মিশকা। ডিটল ডিটল মিশকা পানিটা আনতে হবে। মিশকা এ না, পানিটা আনো, পানিটা আনো, আমি নিচ্ছি। পাটা একদম পরিষ্কার হয়ে গেছে, ভালো করে ঘষিয়ে দেওয়ার পরে তার মধ্যে নখটা একটুখানি ভিজে যাক, নখগুলো কেটে দেবো। আমি বিপ্লবকে দিয়েছি আগে জলকে একটা লাস্ট স্নানের একটু পানিটা দিয়ে বিপ্লবকে ভালো করে দিয়ে দিলাম। গেঞ্জি মিশে তুমি এইখানটাতেই দাঁড়িয়ে পড়ো, বসেন এখানটায় বসেন, বসেন, নেল কাটার দাও, তুমি ওই ইয়েটা পরিয়ে নাও। নখগুলো অনেক বড় বড় হয়ে গেছে তো বাবা, নখ কাটো। স্নান করানোর পরে নখটা কাটলে কি হয়, নখগুলো নরম হয়ে যায়, ইজিলি কাটাও যায়। নখের মধ্যে অনেক ময়লা ঢুকে আছে।
ভালো লাগছে। তোর বাড়ি কোথায়?
তোমার নাম কি? কি নাম বলছে নামটা?
খাওয়া দাওয়া করছে না তো, কথা বেরোচ্ছে না।
জোরে বল, জোরে বলো।
তোমার নামটা জোরে বলো,
খাওয়া দাওয়া মনে হয় করে না, বলো।
ওই না খেয়ে না
নামটা জোরে বলো তো, নামটা জোরে বলো। হ্যাঁ,
বন্ধু বাড়ি কোথায়? হ্যাঁ, ইংলিশে বলতো তো বোঝাই যায়। অন্য বড়াই না কি বললো?
এ নাও।
ওটো
না, বসে থাকো, বসে থাকো, বসে থেকে পাঠা ঘুরিয়ে নি। বসো বসো বসো।
বসে বসে
এটা গুটিয়ে নাও।
তো পাটা দাও। বলেছে, তো বলেছে
হ্যাঁ, হুম হুম,
ওটো এবার
নাও গামছাটা তুলে নাও, বসো।
বসে।
ওনার মাথাতে একটু তেল দিয়ে দিলাম। দেখি হাতটা দিন, হাতটা দিন।
বসো, বসে থাকো।
ওরা খাদ্য দিতে চাই। হ্যাঁ হ্যাঁ।
আসো তুমি সাইডে। তো ওনার জন্য আমি কিছু খাবার নিয়ে আসলাম, আর ওনাকে খাইয়ে দেব। আর সবাইকে একটু বলবো যে তোমরা ভিডিওটা এত পরিমাণে সবার কাছে পৌঁছে দিও, যেন ওনার বাড়ির মানুষেরা যেন ওনাকে খুঁজে পায়। এ নাও, এটা ধরো। ওনার বাড়ির মানুষেরা যেন ওনাকে খুব সহজেই খুঁজে পায়, সবার কাছে রিকোয়েস্ট করব। আর অনেক ওনাদের পেছনে অনেক কষ্ট করার চেষ্টা করছি যেন ওনাদের এই রাস্তাঘাটে যেন পড়ে না থাকতে হয়, সবাই যেন সবার বাড়িতে বাড়ি পর্যন্ত যেন পৌঁছে যেতে পারে। তোমাদের কাছে একটাই অনুরোধ।
তোমার বাড়ি কোথায়? আরেকবার বলো।
ওনার কথাটা যদি বুঝতে পারতাম, কথাটা ভালো করে বোঝা যাচ্ছে না। হ্যাঁ ধরো, দেখো যেন পড়ে যায় না। আস্তে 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 আস্তে, দাঁড়াও। হ্যাঁ করো। ভালো ভালো। এবার বাড়ি কোথায় বলতে পারবে? হ্যাঁ বলো তো, বাড়ি কোথায় বলো তো দেখি। হ্যাঁ জোরে বলো, জোরে জোরে। হ্যাঁ জোরে বলো। তোমার নাম কি? একটা ইয়ে বোঝাই যাচ্ছে না ওনার কথাটা। আমরা চেষ্টা করলাম। যাই হোক, তোমাদের কাছে অনুরোধ, কারণ তোমরাই পারবে ওদের ঘর পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য, তোমাদের হাতেই সব কিছু। কারণ এভাবে তো আমরা ওনার বাড়ি কোথায় কি আমরা কিছু জানতেই পারছি না। তোমরা যদি সহযোগিতা করো তাহলেই এই মানুষটি তার বাড়ি পর্যন্ত পৌঁছাতে পারবে। এবং বয়সটা ভীষণ অল্প, ভীষণ অল্প। তো তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে, সহযোগিতা করবে আশা করছি। তো আজকের মতো এখানেই এন্ড, আবার আসবো নতুন কোনো একটা ব্লগ নিয়ে।